রোজ করার মতো হাজির হয়ে গেলাম নতুন ভিডিও নিয়ে। আশা করি ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এটা একটা হেলদি স্ন্যাক্স বা হেলদি বাচ্চাদের টিফিন বলতে পারো। তো এর জন্য আমি দু কাপ পোহা নিয়েছি, সরুটা নিয়েছি, আর এক কাপ নিয়েছি আলু কুচি, নিয়েছি নুডলস এক কাপ, গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম, বিনস, ধনে পাতা, কাঁচা লঙ্কা, আর নিয়েছি এখানে হাফ টিস্পুন গোটা সর্ষে। কারি পাতা নিইনি, কারণ এই দিনে ফ্রেশ ধনে পাতা যখন আছে কারি পাতা আর ইউজ করব না। পোহাগুলো আমি ধুয়ে নিব এখন। আমি এটাই দেখালাম যে পোহাগুলো যদি এরকম সরু হয় তাহলে বাচ্চারা খেতে পছন্দ করে, যদি বাচ্চাদের জন্য বানিয়ে থাকবে। তো পোহাগুলো এখন আমি ধুয়ে নেব, একটু ভালো করে ধুয়ে নিতে হবে। ধোয়ার আগে আমি চেলে নিয়েছিলাম, চেলে নেওয়ার দরকার আছে, এতে অল্প পাউডার মিশানো থাকে। চেলে চেলে নিলে বেশি ধোয়ার দরকার পড়ে না, দুটো বা তিনটে ধোয়া দিলেই হয়ে যায়। এখানে আমি দু চামচ রিফাইন্ড অয়েল নিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পরে আমি হাফ টিস্পুন গোটা সর্ষে অ্যাড করে দিলাম, আর দিলাম এখানে এক চামচের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আমি লাল করব না, পোহার পেঁয়াজ কুচি লাল করতে হয় না, লাল করলে তো এটার টেস্ট আবার অতটা ভালো পাওয়া যাবে না। স্বাদ মতো নুন অ্যাড করে দিলাম। নুন আর ঝাল নিজের মতো করে দিয়ে নিবে। বাচ্চাদের জন্য যদি বানিয়ে থাকো তো নুনটা না দিলেও, এই লঙ্কাটা না দিলেও হবে। নুন দেওয়ার পরেই আমি এখানে আলু কুচি অ্যাড করে দিলাম। আলুটা সেদ্ধ হতে একটু সামান্য টাইম লাগতে পারে, তার জন্য আমি আলুটা সবার প্রথমেই অ্যাড করলাম। তো আলু দেওয়ার পরে নেড়ে চেড়ে এখন বাকি সবজিগুলো পরপর অ্যাড করে দেব। তার আগে আমি সব হলুদ দিলাম, এটা কালারের জন্য। চাইলে তোমরা ফুড কালার ইউজ করতে পারো, আমি তো ফুড কালার ইউজ করি না, তোমরা জানো, যার জন্য আমাকে হলুদের পাউডার দিয়েই কালারটা আনতে হয়। তো হলুদের পাউডার দিয়ে কালারটা আনতে গেলে তেলের মধ্যেই হলুদটা ইউজ করতে হবে, তাহলে কালারটা অনেক সুন্দর আসবে দেখতে। এখানে আমি গাজর কুচি দিয়ে দিচ্ছি। গাজরটা চাইলে তোমরা লম্বা করে কুচিয়ে নিতে পারো, যেমন আলুর শেপ দিয়েছি এরকম করে নিতে পারো। তো আমি এটা করিনি। যে সবজিগুলো একটু সেদ্ধ হতে টাইম লাগে সেগুলো আমি আগে দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো মতো করে পেঁয়াজ তেলের সঙ্গে ভেজে নিয়েছি। এখন আমি ক্যাপসিকাম দিয়ে দিলাম। এখানে এক চামচ ক্যাপসিকাম, বেশি সবজি লাগে না পোহাতে, দুই এক চামচ করে দিলেই হয়ে যায়। আর এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি অ্যাড করে দিয়েছি। ভালো মতো করে নেড়ে চেড়ে আমি এটা ঢাকা দিব দু মিনিটের জন্য। আলু আর গাজরগুলো সেদ্ধ হতে টাইম লাগবে একটু। আর এখানে হাফ টিস্পুন গোলমরিচের পাউডার অ্যাড করে দিয়েছি।
এই পোহা স্ন্যাক্স ব্রেকফাস্টের জন্য রাখা যেতে পারে বা ইভিনিং স্ন্যাক্সের জন্য। এটা হেলদি স্ন্যাক্স, এটা আমরা অনেকেই জানি। এখন আমি যেটা অ্যাড করেছি এটা এক চামচের মতো স্প্রিঙ্গল অনিয়ন অ্যাড করে দিলাম। শেষের দিকে আমি পোহা অ্যাড করব। নুডলসটা আমি এখনই অ্যাড করব না, পরে করব, নইলে এটা ভেঙে যাবে। নুডলসটা অপশনাল আছে, চাইলে তোমরা স্কিপ করতে পারো। আমার মনে হয় বাচ্চাদের জন্য বানাতে গেলে একটু দিলে ভালো হয়, তাহলে বাচ্চারা চেয়ে খাবে এটা। যারা পোহা খেতে চায় না, বাচ্চারা তো পোহা খেতে অনেক বাচ্চারাই খেতে চায় না, ওরা ম্যাগিটাই খেতে পছন্দ করে। তো ম্যাগি মনে করেই এই পোহা খেয়ে নিবে, এই জন্য আমি একটু নুডলস অ্যাড করে দিচ্ছি। নুডলসটা প্রথমে আমি বয়েল করে আমি সাইডে রেখে দিয়েছিলাম। এখানে আমি এক চামচ চিনি অ্যাড করছি। চিনিটা নিজের উপরে, যদি মিষ্টি কম খাও তো হাফ চামচ দেবে। তো আমি এখানে এক চামচ, আমার পোহার পরিমাণ বেশি আছে, দু কাপ পোহা নিয়েছি, এই জন্য আমার এক চামচ লাগবে। আর যদি এটা ড্রাই লাগে একটু জল ছিটা দেওয়া যেতে পারে, তো আমি জল দেব না, আমারটা ঠিকই আছে। পোহা দিয়ে আমি সবজির সঙ্গে ভালো মতো করে নেড়ে চেড়ে মিশিয়ে ভাজা ভাজা করে নিলাম। খুব বেশি ভাজবে না, ভাজতে গেলে পোহাগুলো ভেঙে যাবে বা শক্ত হয়ে যাবে। তো এখন আমি নুডলসগুলো দিয়ে দিচ্ছি। নুডলসগুলো দিয়ে ভালো মতো করে মিশিয়ে দিতে হবে। পোহাতে যেরকম হলুদের কালারটা ধরে গেছে, নুডলসের কালারটা আসবে না খুব একটা, তার জন্য কোনো অসুবিধা হবে না। এটা আমি স্প্রিঙ্গল অনিয়ন অ্যাড করলাম, আর অ্যাড করব ধনে পাতা, ফ্রেশ ধনে পাতা। তো দেখতেই পাচ্ছ আমার পোহার কালারটা কত সুন্দর এসেছে, ইয়েলো আর গ্রিন। এটা দেখতে ভালো লাগলে বাচ্চারা চেয়ে খায়, এটা এতটাই মজাদার আর হেলদি স্ন্যাক্স। মাঝে মধ্যেই এটা বাচ্চাদের দেওয়া যেতে পারে ইভিনিং স্ন্যাক্স। বাচ্চারা এটা টিফিনে দিলে অতটা খেতে চায় না, ওয়েস্ট হয়ে যায়, এর জন্য আমি এটা বেশিরভাগ ইভিনিং স্ন্যাক্সই দিয়ে থাকি। তোমরাও আমার এই প্রসেস ফলো করতে পারো। নুডলস দেওয়ার পরে খুব বেশি নাড়াচাড়া আর করার দরকার পড়বে না। এই তো হয়ে গেল, খাওয়ার জন্য পুরোভাবে রেডি। এখন আমি একটা বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। এটা গরম গরম খেলে বেশি ভালো লাগবে, নরম থাকবে আর খেতেও অনেক টেস্ট লাগবে। ঠান্ডা হয়ে গেলে পোহাগুলো একটু শক্ত হয়ে যায় আর ঝরঝরে হয়ে যায়। যখনই ঝরঝরে হয়ে যাবে বা শক্ত হয়ে যাবে, একটু হালকা গরম করে নিবে। গরম করার সময় একটু জল ছিটা দিয়ে নিলে এটা আবার সফট হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। তো আজকের মতো এখানেই, আবার দেখা।